নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ এসেছি আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো আপনাদের কোন কোন সমস্যায় আপনারা কিভাবে শিবলিঙ্গের পুজো করলে সেই সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারবেন। ভিডিওটি শুরু করব, তার আগে অবশ্যই রোজের মতন বলবো বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আমাদের নিত্যদিনের জীবনে নানান রকম সমস্যা কিন্তু লেগেই থাকে। কখনো কোনোটা সমাধান হয়, আবার কখনো কোনোটা সমাধান হয় না। পুজো অর্চনা দ্বারা কিন্তু আমরা আমাদের অনেক সমস্যার সমাধান করতে পারি। জীবনে সুখ ও শান্তি লাভের জন্য সোমবার থেকে এই জিনিসটি শুরু করতে পারেন এবং প্রতিদিনই কিন্তু নিয়ম মেনে শিবলিঙ্গের পুজো করবেন। প্রথমে মাসকলাই ডাল এক মুঠো শিবলিঙ্গের মাথায় দেবেন, তারপর গঙ্গার জল ও বেলপাতা দিয়ে শিবের পুজো করবেন। একটানা 16 দিন করুন, দেখবেন সুখ শান্তি অবশ্যই আপনারা ফিরে পাবেন। আর্থিক স্থিতিকে মজবুত করার জন্য মহাদেবকে সুজির পায়েস ভোগ দিতে পারেন। একটানা পরপর 11টি সোমবার সুজির পায়েস ভোগ হিসেবে শিবজিকে নিবেদন করুন, দেখবেন আর্থিক পরিস্থিতি মজবুত হবে। নিজের বা কোনো নিকটবর্তী আত্মীয়, খুব ঘনিষ্ঠ কোনো মানুষের যদি বিবাহ সংক্রান্ত সমস্যা হয়ে থাকে, বারংবার বিবাহে বাধা এসে থাকে, তাহলে 108টি বেলপাতার ওপরে চন্দন, মাখন ও মিছরি ভালো করে লাগিয়ে পারলে পারদ শিবলিঙ্গের পুজো করুন। যদি পারদ শিবলিঙ্গ না থাকে তাহলে নিত্য পুজোয় যে শিবলিঙ্গ ব্যবহার হয়, যে শিব মূর্তি ব্যবহার করেন বা যে মন্দিরে গিয়ে পুজো করেন, সেখানে কিন্তু এই ক্রিয়াটি করতে পারেন। এই ক্রিয়াটি একটানা 43 দিন করতে হবে এবং এই ক্রিয়ার মাধ্যমে কিন্তু নিজের বলুন কিংবা নিজের কোনো ঘনিষ্ঠ আত্মীয়ের বলুন, বিবাহ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। আরেকবার বলে দিই কি কি দেবেন, সেটি হচ্ছে নিখুঁত বেলপাতার উপর মাখন, চন্দন ও মিছরি, এই 4টি সামগ্রী লাগবে এই বিশেষ পুজোর জন্য। শাস্ত্রমতে শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করালে কিন্তু অত্যন্ত সুফল লাভ হয়। সাথে দুগ্ধ স্নান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করালে জীবনে দুঃখ কষ্ট অনেকাংশে কমতে শুরু করে।
শিবলিঙ্গের শর্করা স্নানেরও অনেক লাভ রয়েছে। সুখ, শান্তি, সৌভাগ্য লাভের জন্য শর্করা স্নান করাতে পারেন। যেমন গঙ্গার জলে মধু চিনি মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। এর ফলে পরিবারের সকল সদস্যের মধ্যে মধুর সম্পর্ক স্থাপন হবে। এছাড়াও শিবলিঙ্গে আখের রস নিবেদন করতে পারেন। যাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সম্পর্ক রয়েছে, ঝগড়া রয়েছে, সেই স্বামী স্ত্রীর সম্পর্কটিকে ঠিক করার জন্য আখের রস নিবেদন করতে পারেন। মধু নিবেদন করলে প্রেমিক এবং প্রেমিকার মধ্যে মধুর সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। শাস্ত্রমতে শিবলিঙ্গে পঞ্চামৃত স্নানও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য দুধ, দই, মধু, গঙ্গার জল এবং চিনি একসঙ্গে মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন, সৌভাগ্য বৃদ্ধি হবে। কিন্তু এই সোমবার করে আবার পরের সোমবার করবেন এটা না। এই স্নানটি যদি আপনারা রোজ করাতে পারেন শিবজিকে, তাহলে অত্যন্ত ভালো সুফল পাবেন। শিবলিঙ্গের সুগন্ধ স্নানেরও একটা ব্যাপার রয়েছে। অনেকে আছে যে দেখা গেল দোকান থেকে গোলাপ জল কিনে সেই বোতলটাই শিবলিঙ্গের মাথায় অর্পণ করেন, কিন্তু না, এরকম করলে হবে না। যে কোনো তামার পাত্র কিংবা ব্রোঞ্জের পাত্র, তার মধ্যে গোলাপ জল কিংবা আতর কিংবা কেওড়া জল, এই যে কোনো জিনিস একটা একটা, তিনটেকে একসাথে মিশিয়ে না। যদি ভালো লাগে গোলাপ জলেও স্নান করাতে পারেন, যদি ভালো লাগে কেওড়া জলেও স্নান করাতে পারেন, যদি ভালো লাগে শিবলিঙ্গে আতরও অর্পণ করতে পারেন। কিন্তু বোতল দিয়ে ঢালবেন না। যে কোনো প্লাস্টিকের জিনিস কিন্তু শিবলিঙ্গে স্নান করানোর সময়, শিবজিকে কিছু অর্পণ করানোর সময় ব্যবহার করবেন না। দোকান থেকে গোলাপ জল যখন নেবেন তখন অবশ্যই গোলাপ জলটি কিন্তু একটা পাত্রের মধ্যে ঢেলে নেবেন। সেই পাত্রটি যদি তামার কিংবা ব্রোঞ্জের হয় সেটি কিন্তু অত্যন্ত ভালো হবে। এছাড়াও ধারা স্নানও মহাদেবের অত্যন্ত প্রিয়। এতে জমি বাড়ি কেনা বেচায় লাভ হয় প্রচণ্ড পরিমাণে। যারা জমি বাড়ি সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য এই স্নানটি শিবজিকে করানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখবেন অনেকাংশে আপনারা ভালো ফল পাবেন। আর অবশ্যই বেলপাতাটি কিন্তু পুজোয় ব্যবহার করতেই হবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।